দুই ছেলে দুই মেয়ে।
আল্লাহ দুই ছেলে দুই মেয়ে, আল্লাহ তাদের জান মাল হেফাজতে রাখে।
আমার আম্মা সুন্দর, আমার আম্মা
আল্লাহ আমার ভাই, আল্লাহ আম্মা যেন সুস্থ, আল্লাহ সুস্থ করে দাও, জান মাল হেফাজতে রাখ। আমার কেল্লা বাবার সুদৃষ্টি আমাদেরকে নসিব করে দিন। ও মায়ের একটা দুধের দাম কাটিয়া গায়ের চাল কাপড় বানাইলে ঋণের সুদ হবে না, এমন দরদি হবে আর হবে না আমার মা মা গো।
ও
আল্লাহ الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. আল্লাহ বাংলার বাউলদের সম্রাট, আল্লাহ শিল্পী গণের শিরোমণি, আল্লাহ আমার ভাই শাহ সুফি হযরত দয়াল শরীফ উদ্দিন তাসুল তাজুল
তাজুল
আল্লাহ রবিউল্লাহ হাবিবুল্লাহ তাসুল তাজুল
আবার তাজুল
তাজুল আল্লাহ আমার ভাই শরিফ উদ্দিন তাসুল তাজুল রবিউল্লাহ হাবিবুল্লাহ আল্লাহ গো ভান্ডারি ভান্ডারি ইসলাম পুরী সাহেবকে নিয়ে আমার আওলাদের সুর কেল্লা বাবার দরবার শরীফের মধ্যে হাত বাড়াও। মাবুদ, আমরা তোমার কুদরতের হাতে আমানত হয়ে গেলাম। আল্লাহ আমার ভাই এতক্ষণ পর্যন্ত কোরআন শরীফ তেলাওয়াত করেছে সুন্দর সুরে মনোরম করতে বল। আল্লাহ আমার ভাইয়ের কোরআন শরীফের সুর শুনে আমাদের মনটা ভরে গেল আল্লাহ। মেহেরবানি করে শত্রু শত্রুতা থেকে হিংসুকের হিংসা থেকে তুমি হেফাজতে রাখো।
আল্লাহ
আল্লাহ ঈশান আল্লাহ ভাইয়ের দুইটা সন্তান, একটা মেয়ে কবুল আর মঞ্জুর করে আল্লাহ দুই ছেলে দুই মেয়ে, আল্লাহ তাদের জান মাল হেফাজতে রাখো।
দুই ছেলে দুই মেয়ে। আমার আম্মা সুন্দর, আমার আম্মা
আল্লাহ আমার ভাইয়ে আল্লাহ আম্মা যেন সুস্থ, আল্লাহ সুস্থ করে দাও, জান মাল হেফাজতে রাখো। আমার কেল্লা বাবার সুদৃষ্টি আমাদেরকে নসিব করে দিন।
আল্লাহ।
ও মায়ের একটা দুধের দাম কাটিয়া গায়ের চাল কাপড় বানাইলে ঋণের সুদ হবে না, এ বন্ধ ববে আর হবে না আমার মা মা গো।
ও
আল্লাহ তো বেলায়েত নসিব হয়ে গেছেন, আমাদের মা বাবার সুদ আপনি নসিব হয়ে আল্লাহ।
আল্লাহ আমিন।
মাওলানা ইনজাম হুসাইন সাহেব আছেন, সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।
আসসালামু।